Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আইসিডিএস অধিদপ্তর থেকে আরও একটি অর্ডার কপি কিন্তু এসে গেল। কি সেই অর্ডার কপি সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তবে এখানে একজন দাদা আমাকে মেসেজ করেছেন, তো সেটা নিয়ে প্রথমে একটু আলোচনা করব। এখানে দেখুন, বলতে চেয়েছেন সুকান্ত মণ্ডল দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। তিনি জানতে চেয়েছেন, দিদি ডিসেম্বর শেষ হতে চলল, ইনসেন্টিভের ভাউচার কিছু তো এখনও পাচ্ছি না, আর কত দেরি হবে? দেখুন, এটা দেরি হবে, এটা অফিসে যতদিন না একটা ভাউচার তৈরি হবে আর সেটা যতদিন না জমা হবে, তো ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের একটু অপেক্ষা করতেই হবে। অর্ডারটা চলে এসেছে, বাট আপনারা পেয়ে যাবেন, একটু অপেক্ষা করতেই হবে, কারণ এটা অফিসিয়াল ব্যাপার, বিভিন্ন কাজ থাকে, তো সেই জন্য একটু লেট হচ্ছে। অবশ্যই পেয়ে যাবেন, অধৈর্য হবেন না, পেয়ে যাবেন টাকাটা। আর এবারে যে অর্ডারটা এসেছে সেটা আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। এখানে দেখতেই পাচ্ছেন অর্ডার কপিটা আমি তুলে ধরেছি, Government of West Bengal, Director of ICDS scheme. তো আইসিডিএস অধিদপ্তর থেকে এই অর্ডার কপিটি কিন্তু পাবলিশড হয়েছে। তবে একটু বাংলায় করে তুলে ধরি আপনাদের সামনে। পশ্চিমবঙ্গ সরকারের আইসিডিএস প্রকল্পের অধিদপ্তর, শৈশলি কমপ্লেক্স, 1 নম্বর ও 2 নম্বর তলা, সল্টলেক সিটি, কলকাতা 7,00,064। এখানে দেখতেই পাচ্ছেন মেমো নম্বর হচ্ছে 4745 আর আইসিডিএম ডিটিই ডিসেম্বর, তারিখ হচ্ছে 16ই ডিসেম্বর 2024। তো 16 তারিখে, মানে ডিসেম্বর মাসের 16 তারিখে এই অর্ডার কপিটি কিন্তু পাবলিশড হয়েছে। আর আপনারা কিন্তু এই অর্ডারের ভিত্তিতেই পেতে চলেছেন এবারে data charge. এর আগে ছিল ইনসেন্টিভের একটি অর্ডার, তো ইনসেন্টিভটা এখনও অ্যালটমেন্ট আসেনি, অর্ডার কপি হয়েছে, বাট এখনও কিন্তু কেউ হাতে টাকাটা পাননি। তবে পেয়ে যাবেন, ভাউচারটা রেডি হলেই আপনারা হয়তো পেয়ে যাবেন। তবে এটাও চলে এসেছে, এই অর্ডার কপিটার ভিত্তিতে আপনারা কিন্তু পেতে চলেছেন data charge. আচ্ছা, এবারে দেখে নেব জেলা প্রোগ্রাম অফিসারের কাছে সকল পশ্চিমবঙ্গ উপ স্কিম WB 159 WB POSHAN abhiyaan 3975-এর অধীনে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ডেটা চার্জের জন্য ড্রয়াল সীমা, মানে বুঝতেই পারছেন ডেটা চার্জের যে ড্রয়াল সীমা সেটা কিন্তু সেট করে দেওয়া হয়েছে। উপরে উল্লেখ করে আপনাকে জানানো যাচ্ছে যে সিডিপিওস এর জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের data charge প্রদানের জন্য ড্রয়াল সীমা নির্ধারণ করা হয়েছে। মোবাইলের মাধ্যমে পোষণ ট্র্যাকার অ্যাপে ডেটা প্রবেশের জন্য জুলাই থেকে অক্টোবর 2024 পর্যন্ত 4 মাসের জন্য পদ্ধতি। তাহলে বুঝতেই পারছেন যে মোবাইলে যে পোষণ অ্যাপে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যে কাজগুলো করছে, তো তার ভিত্তিতে যে data charge, মানে মোবাইলের একটা চার্জ তো লাগে, তো সেই কারণে 166 টাকা করে পার মান্থ প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে দেওয়া হবে। তো এখানে কি বলছে যে জেলাভিত্তিক প্রকল্পভিত্তিক মাসিক বৃত্তিগুলি তাদের 11 সংখ্যার কোড সহ অঙ্গনওয়াড়ি কর্মীগুলির নাম দেখাচ্ছে। আপনাকে যোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের @ রুপিস অঙ্গনওয়াড়ি কর্মী প্রতি মাসে 166, প্রতি মাসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির নাম এবং 11 ডিজিজের কোড অনুসারে বদ্ধ সিটে উল্লেখিত এবং নির্ধারিত বিন্যাসী ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিন। তো এখানে কি বলছে যে যাদের 11 ডিজিজ কোড নম্বর আছে, মানে অনেক সেন্টারের কি হয় ডবল চার্জ আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ডবল চার্জ মানে দুটো সেন্টারেরই কিন্তু 166 টাকা করে তারা পেয়ে যাবে, ঠিক আছে। মানে 11 ডিজিজ কোড নম্বর থাকলেই সেই সেন্টারটিও 166 টাকা করে পাবে, মানে প্রত্যেকটা তাহলে সেন্টারই 166 টাকা করে পার মান্থ পাচ্ছে। কিসের জন্য? মোবাইলে যে পোষণ অ্যাপের কাজ হচ্ছে, বিভিন্ন কাজ, তো সেই কাজের ভিত্তিতে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পার মান্থ 166 টাকা করে পাচ্ছে। কত মাসের? 4 মাসের, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, এই 4 মাসের data charge 166 টাকা করে পেয়ে যাবেন। তবে এটা ভাউচার অফিসে যতদিন না তৈরি হবে ততদিন কিন্তু পাবেন না। এখনও কবে পাবেন সেটা কিন্তু বলতে পারছি না, তবে অর্ডার কপিটা হয়েছে, অবশ্যই তার ভিত্তিতে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখে নিন 4 মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো এই 4 মাসের কিন্তু অর্ডার হয়েছে আর এখানে সেই অ্যালটমেন্টটা দেখাচ্ছে। তবে আপনারা কিন্তু পেতে চলেছেন তাহলে কি 166 টাকা করে পার মান্থ মোবাইলের data charge. মোবাইলে যে কাজ করছেন তার যে ডেটা খরচ হয়, তো তার জন্য 166 টাকা করে দিচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি বিষয়, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকে শেয়ার করবেন, প্রত্যেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা যে নতুন নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আমি অনেকের অনেক প্রশ্নের উত্তর এখানে দিয়ে থাকি, বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যান। এখানে কিন্তু ইসিসি লার্নিংয়ের যে পিডিএফ সেগুলো বাংলায় করে অনেকে চেয়েছেন। দেখুন, বাংলায় করে আমি দিতেই পারি, কোনো সমস্যা নেই, তবে আজকেরটা কালকে পাবেন, এভাবে কিন্তু পাবেন, মানে প্রত্যেক দিন চেঞ্জ হয়। আপনাদেরকে সেটা বাংলায় করে দিতে দিতে হয়তো বিকেল হয়ে যেতে পারে, আপনারা বিকেলে হয়তো পাবেন কিন্তু সকালের দিকটাই পাবেন না, ঠিক আছে। তো এভাবে যদি চান তাহলে আমি দিতে পারি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas vlogs, tata.